মেয়র ও উপজেলা নির্বাচনে যাবে না বিএনপি, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচনে ও উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকের পর সাংবাদিকদের তিনি একথা জানান। ফখরুল বলেন, এই সরকারের অধীনে কোনো নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না, তাই আমাদের স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছে এই নির্বাচনে আমরা অংশ নেব না। বিএনপি মহাসচিব আরও বলেন, বর্তমান নির্বাচন কমিশন ও সরকারের অধীনে নির্বাচন মানেই প্রহসন, তাই আমরা উপনির্বাচন, উপজেলা নির্বাচন ও ঢাকা উত্তর সিটি নির্বাচনে অংশ নেব না। আগামী ২৮ ফেব্রুয়ারি ডিএনসিসি উপনির্বাচন হওয়ার কথা রয়েছে এবং মার্চ মাস থেকে পর্যায়ক্রমে দেশের সব উপজেলায় পরিষদ নির্বাচন হবে। এছাড়া জাতীয় সংসদের কিশোরগঞ্জ ১ আসনের উপনির্বাচন ও গাইবান্ধা ৩ আসনের ভোটেও অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বৈঠকে দলের স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, barrister Moudud Ahmed, barrister Jamiruddin Sarkar, Mahbub Rahman, Amir Khasru Mahmud Chowdhury, vice chairman AJ Mohammad Ali, advocate Joynul Abedin, barrister Mahbubuddin Khokon সহ অনেকেই উপস্থিত ছিলেন। অপরদিকে ভালো কাজ করলে মৃত্যুর পরও মানুষ আমাকে মনে রাখবে, বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি AKM Shamim Osman বলেছেন, পৃথিবীতে কেউ ফাইনাল না। আমার আগে যিনি আসছেন তিনিও না, পরে যে আসছেন তিনিও না, কিন্তু মানুষের জন্য কাজ করে যাওয়াটা ফাইনাল কাজ। আমরা যদি আমাদের প্রকল্পগুলো বাস্তবায়ন করতে পারি তাহলেই শান্তি পাব। ভালো কাজ করলে মৃত্যুর পরও মানুষ আমাকে মনে রাখবে। গতকাল নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি নির্বাচন চলাকালীন সময়ে জেলা জজ আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। শামীম ওসমান বলেন, আমরা ক্ষমতায় আছি, কেউ মন্ত্রী আছে, এমপি আছে ও নেতা আছে। ক্ষমতায় থাকা অবস্থায় সবাই ভালো ভালো কথা বলে, কিন্তু ক্ষমতায় না থাকা অবস্থায় মানুষ আমাদের মনে রাখলে সেটা হবে বড় প্রাপ্য। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য আরও বলেন, সুশাসন প্রতিষ্ঠায় রাজনীতিবিদদের বাইরে সাংবাদিক ও আইনজীবী এই দুইটা শক্তি খুব ব্যাপকভাবে ভূমিকা রাখতে পারে। এরা রাজনীতিবিদদের থেকেও বেশি ভূমিকা রাখতে পারে। আইনজীবী আদালতের ন্যায় বিচারের জন্য দাঁড়াতে পারে, আর সাংবাদিক তার কলমের শক্তিকে ভালো কাজে লাগাতে পারে। এই দুইটা শক্তি এক হলে নারায়ণগঞ্জে অনেক ভালো কাজ আমরা করতে পারব। শামীম ওসমান বলেন, রাজনীতি যার যা মন চায় তাই করবে, কিন্তু এলাকার উন্নয়নের ক্ষেত্রে আমাদের স্বার্থপর হতে হবে। নারায়ণগঞ্জের রাজনীতিবিদ ও সাধারণ মানুষকে সবকিছুর ঊর্ধ্বে উঠে সবকিছু গোছানো উচিত। নারায়ণগঞ্জ একটি মৃত শহর হয়ে আছে মন্তব্য করে তিনি আরও বলেন, শহরটা চলাচলের অনুপযোগী হয়ে গেছে। শহরটাকে ঠিক করতে, নারায়ণগঞ্জ জেলাটাকে ঠিক করতে সবার একত্রে কাজ করা উচিত। অনেকে ক্রেডিট নিয়ে চিন্তা করতে পারেন, তাদের জন্য বলি ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই মিলেমিশে কাজ করেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।